তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি এখন ট্রুথ ফাংশন থেকে মানে অষ্টম অধ্যায় থেকে তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস করাবো। এর ফলে এই ক্লাসটা করার ফলে ট্রুথ ফাংশন থেকে যত লজিক আছে তোমার কাছে জলের মতো ক্লিয়ার, আর একটা লজিকও তোমার বুঝতে অসুবিধা হবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গেলেই যুক্তি থেকে আরোহ মনোদোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, পেয়ে যাবে। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখতে হয়, তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট যা যা লিখে দিয়েছি, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না। তো দেখে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। সম্পূর্ণ টিউশনটা একমাত্র আমি ফ্রিতে পড়াই ইউটিউবে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আর এই ক্লাসটা করার পর এই অধ্যায় থেকে বাকি প্লেলিস্টে গিয়ে ট্রুথ ফাংশনের যত ক্লাস আছে, নোটস থেকে MCQ, SAQ plus logic class তোমার কাছে একদম জলের মতো ক্লিয়ার হবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। চলো দেখো, ট্রুথ ফাংশন থেকে লজিক বুঝতে গেলে তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি? নিয়ম। এই নিয়মটা কেন তোমাদের মনে থাকে না, তোমরা ভালো করে দেখে নাও, নিয়ম অবশ্যই মনে থাকবে। হ্যাঁ, মন দিয়ে ক্লাসটা করো যদি ট্রুথ ফাংশন থেকে সমস্ত লজিক বুঝতে হয়। প্রথমত রুলসটা জানতে হবে। এই যে একটা কথা মনে রাখবে, ট্রুথ ফাংশন থেকে টি মানে কিন্তু ট্রুথ ফাংশনে আমাদের ব্যবহার হয়, টি মানে হচ্ছে সত্য, ঠিক আছে? টি মানে হচ্ছে সত্য, সত্য মানে ট্রুথ, ট্রুথ মানে সত্য। আর এফ মানে হচ্ছে ফলস, ফলস মানে হচ্ছে মিথ্যা। ক্লিয়ার? এই দুটোর উপরে কিন্তু বেস করে কিন্তু এই ট্রুথ ফাংশন সমস্ত লজিক কিন্তু নির্ভর করে। ক্লিয়ার? এবার হচ্ছে তাহলে সূত্রগুলো কি কি, একটা ভালো করে দেখো, এই যে এটা ফুল স্টপটাকে এটাকে বলে ডট, ভালো করে দেখবে এটাকে কি বলে, এটাকে ডট, ঠিক আছে? এটাকে বলে ডট, ডটের সূত্র, ঠিক আছে? ডটের সূত্র। এই সূত্রের ক্ষেত্রে আমাদেরকে কি মুখস্থ রাখতে হবে? এই সূত্রের ক্ষেত্রে আমাদেরকে মুখস্থ রাখতে হবে একটা লাইন, এই যে টি ডট টি, মানে টি মানে কি? ট্রুথ মানে সত্য, এফ মানে ফলস মানে মিথ্যা। তাহলে টি ডটের যেমন তোমাদের অঙ্কের ক্ষেত্রে তোমরা কি করেছো, যোগ বিয়োগ গুণ ভাগ, তো যোগটা কার সাথে করতে? নিশ্চয়ই 2 1-এর সাথে বা 3 5-এর সাথে, যে এই যে সংখ্যাগুলোর সাথেই তো মাঝখানে যোগটা হতো। ঠিক তেমনি এখানে এই সূত্রগুলো কোনো 2 5 1 2 3 সাথে নয়, এগুলো হবে মনে করো এটা যোগ বিয়োগের মতো। এটা ফিলোসফিতে এখানে যোগ বিয়োগ কাজে লাগবে না, এই সূত্রগুলো ওই ওরকম সিমিলারিটি হিসেবে মনে রাখো। এখানে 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 হচ্ছে এই সূত্রগুলো কাজ করবে একমাত্র টি আর এফ এর সাথে, মানে সত্য আর মিথ্যার সাথে। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে এখানে ডটের সূত্রটা কার সাথে কাজ করছে? টি ডট টি, তার মানে সত্য সত্য, টি ডট টি সমান সমান টি হয়, টি মানে সত্য হয়।
ক্লিয়ার? একবারই মুখস্থ হয়ে যায়, বাকি সব এফ হয়। এফ মানে ফলস হয়, ফলস মানে মিথ্যা। এই যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়, তার মানে ভালো করে দেখো, এই যে T T T dot F সমান সমান এফ, এফ ডট টি সমান সমান এফ, এফ ডট এফ সমান সমান এফ। এই তিনটা লাইন মানে এই চারটা লাইন মুখস্থ করার চেয়ে একটা লাইন মুখস্থ করা ভালো। এই যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। বাকি সব মানে এই যে বাকি সব মানে কি? বাকি সব মানে অন্যান্য ক্ষেত্রে নয়, বাকি সব মানে এই যে ডটের সূত্র ক্ষেত্রে, এই ডটের সূত্রের ক্ষেত্রে যদি আমাদেরকে যখনই দেখব ডটের সূত্র কি করে বুঝবে, মিডিলে ডট আছে, যখনই দেখবে ডটের সূত্র তখনই মনে খোঁজার চেষ্টা করবে টি আর টি পাশাপাশি দুটো টি আছে কিনা। যদি পাশাপাশি দুটো টি থাকে মানে সত্য সত্য, টি মানে তো ট্রুথ, তো ওইভাবে তো রুলসটা তোমাদের মুখস্থ হবে না, টি হিসাবে মুখস্থ করো, মুখস্থ হয়ে যাবে। তো টি মানে টি এ টি এ টি হয়, বাকি সব এ হয়। তো এরকম পাশাপাশি যখন দুটো টি দেখবো তখনই টি বলবো, না হলে বাকি সব এফ বলবো। বাকি সব মানে কি? বাকি সব মানে এই যে এতগুলো, টি ডট এফ মানে এফ, এফ ডট টি মানে এফ, এফ ডট এফ মানেও এফ। তো এতগুলো লাইন যদি আমি মুখস্থ করতে যাই, আমি যত এতদিনে ফিলোসফিতে লজিক শিখেছি সব লজিকগুলো ভুলে যাব এইভাবে যদি আমি মুখস্থ করি। টি ডট এফ এফ হয়, এফ ডট টি এফ হয়, এফ ডট এফ এফ হয়। তো এটা আমার নিজস্ব ক্রিয়েটেড, এটাই আমার চ্যানেলের মূল গুরুত্ব, ঠিক আছে? লজিকে যে সবার সমস্ত ছাত্রদের লজিক বুঝতে পারে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তো এই তিনটা লাইনের মানে আমি তোমাকে সহজ একটা লাইনে বলে দিলাম, টি ডট টি হয়, বাকি সব এফ হয়, বাকি সব মানে এই যে এরকম। ক্লিয়ার? তাহলে এই ডটের সূত্র হয় এইভাবে থাকবে, না হলে এই তিনটা ভাবেই থাকবে। তাহলে তিনটা ভাবে মুখস্থ করার চেয়ে একটা ভাবে মুখস্থ করা, বাকি সব এ হয়। মানে আলটিমেটলি এইটা যদি না থাকে, এই ডটের সূত্র হয় এরকম থাকবে, নাহলে এরকম থাকবে, নাহলে এরকম থাকবে। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার হয়ে গেল, টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তাহলে বাকি সব মানে এরকম। দেখো তিনটার ক্ষেত্রে এফ হলো, একটার ক্ষেত্রে শুধু একমাত্র সত্য তখনই হয় পাশাপাশি দুটি যদি টি হয় তবে টি হবে, নাহলে বাকি সব এফ হবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বা ডটের সূত্র ক্লিয়ার। এবার চলো নেক্সট হচ্ছে ভেলের সূত্র। এই যে <clears throat> ভেল মানে ভি এর মতো, ঠিক আছে? এই যে এটাকে বলে ভেল, ঠিক আছে? ভেল, এই ভেলের সূত্র। এই ভেলের সূত্র আমরা কি মুখস্থ রাখবো? ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা মুখস্থ রাখবো হচ্ছে, ভালো করে দেখে নাও, এফ ভেল, এফ মানে তাহলে ফলস, এফ ভেল এফ, ভেলটা ভিটা একটু ছোট করে দেবো, যেহেতু সূত্র তো, আবার যদি বড় করে দিলে দেখতে অসুবিধা হবে, ঠিক আছে, বুঝতেও অসুবিধা হবে। তো এফ ভেল এফ সমান সমান এফ হয়, বাকি সব টি হয়। এটার ক্ষেত্রে যেমন একটা লাইন মুখস্থ করেছিলে, এটার ক্ষেত্রেও একটা লাইন মুখস্থ করে যে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। তো এফ ভেল এফ হয় মানে কি? এফ ভেল এফ মানে এফ এফ হয়, মানে ভেলের সূত্র। যেমন মনে কর ডটের সূত্রের ক্ষেত্রে মুখস্থ রাখলে, ঠিক তেমনি এটা একটা সূত্র, যেমন যোগ গুণ বিয়োগ ভাগ, এই যে এগুলো মানে তোমার অঙ্কে করেছো নিশ্চয়ই একটা সূত্র না, ঠিক তেমনি এবার হচ্ছে ভেলের সূত্র, মানে ওরকম মনে করো সূত্রগুলোকে। এটা philosophy তে আলাদা, যেহেতু philosophy লজিকটা আলাদা, ওরকম মনে করো। ক্লিয়ার? তাহলে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। এবার বাকি সব মানে কি? বাকি সব মানে কি? বাকি সব মানে হচ্ছে এই যে এফ ভেল টি সমান সমান টি, টি ভেল এফ সমান সমান টি, টি ভেল টি সমান সমান টি। তো এই যে দেখলে ভালো করে দেখো, এই ভেলের সূত্রের ক্ষেত্রে দেখো এটাও তিনটা ভেলের সূত্র। তো আমি যদি এইভাবে মুখস্থ করি এফ ভেল টি সমান সমান টি, টি ভেল এফ সমান সমান টি, টি ভেল টি সমান সমান টি, এইভাবে বাড়িতে পড়বে তো বাড়ির লোক, বাবা মা, ভাই বোন সবাই তোমাকে পাগল মনে করবে, আর নিজের তো মুখস্থ হবে না। সবাই বলে কী রে ছেলেটা বা মেয়েটা কি পাগল হয়ে গেছে? তো মুখস্থ থাকবে না, কোনোদিনও মুখস্থ থাকবে না। তাহলে পড়াশোনা লজিক বুঝে পড়তে হয়, তবেই তুমি লজিক পারবে। তাহলে সবার আগে তোমাকে কী করতে হবে? এফ ভেল এফ, এই যে এফ ভেল এফ মানে ভেলের সূত্রের ক্ষেত্রে যখনই আমি দেখবো ভেলের সূত্র, মাঝখানে ভেলের সূত্র, ভেলের সূত্র মানে কি করবে? মানে মাঝখানে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ। তো ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা খোঁজার কি চেষ্টা করব? ভেলের সূত্রের ক্ষেত্রে খোঁজার চেষ্টা করব এফ ভেল এফ আছে কি, যদি থাকে এফ হয়, বাকি সব টি হয়। তো ক্লিয়ার? ভালো করে দেখো, এফ ভেল এফ হয়, বাকি সব, এই বাকি সব মানে এই যে তিনটে, বাকি সব মানে এই যে তিনটে, ভালো করে দেখো এই ভেলের সূত্র হয় এইভাবে থাকবে, না হলে এই তিনটা ভাবেই টি হবে। তাহলে তুমি খোঁজার কি চেষ্টা করবে? খোঁজার চেষ্টা করবে আমি এফ ভেল এফ আছে কি, যদি পাশাপাশি দুটো মিথ্যা পাই তবেই এফ বলবো, মানে মিথ্যা বলবো, না হলে যখনই দেখবো ভেলের সূত্র আমার অত খোঁজার চেষ্টার দরকার নেই, আমি টি বলে দেবো। মানে হয় এভাবে থাকবে, নাহলে এইভাবে থাকবে, নাহলে এইভাবে থাকবে। আলটিমেটলি এফ মানে উত্তর তো হয় তোমার সত্য, নাহলে মিথ্যা। তাহলে মিথ্যা আমি বলে দেবো, কখন বলবো আমি মিথ্যা? এখনই এই টাইপের এফ ভেল এফ হলে মিথ্যা বলবো, না হলে কি বলবো? সত্য বলবো। আর আমার অত খোঁজারই চেষ্টার দরকার নাই যে পাশাপাশি কি কি আছে, পাশাপাশি খালি খোঁজার চেষ্টা করবো মিথ্যা কি মিথ্যা, পাশাপাশি দুটো কি এফ আছে কি, যদি এফ হয় তবেই এফ বলবো, না হলে কি বলবো? সত্য। এই দেখো ভালো করে ক্লিয়ার হয় ভেলের সূত্র এই পাশাপাশি দুটো এটা, না হলে এটা ক্লিয়ার, এই তিনটা ভাবেই টি। তাহলে ক্লিয়ার হয়ে গেলো, এই দুটো সূত্র ক্লিয়ার আশা করি বোঝা গেল।
এবার চলো নেক্সট সূত্র, নেক্সট সূত্র, নেক্সট সূত্র কি? এই সমস্ত সূত্রগুলোই হচ্ছে তোমাদের ট্রুথ ফাংশানে প্রত্যেকটা এক একটা এক এক রকমের লজিক। আমি সমস্ত লজিকগুলো তোমাদেরকে করিয়েছি, যত ধরনের লজিক মানে ট্রুথ ফাংশানে, শুধু ট্রুথ ফাংশন না, গোটা ফিলোসফিতে 2025-এর সিলেবাস সাজেশন ভিত্তিক যা যা লজিক দরকার সুন্দর করে নিয়ম অনুযায়ী লজিক করে দিয়েছি। তুমি লজিক আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। আমি একটা বারবার কথা বলছি, কোনো ফিলোসফির টিউশন তুমি যেখানে পড়ে থাকো না কেন, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, ঠিক আছে? ক্লাসগুলো অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে, তোমার যেখানে প্রবলেম, নোটস দরকার না এমসিকিউ দরকার না এসসিকিউ দরকার না লজিক দরকার, সব দেখে নেবে, পুরো টিউশনটা পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদের কিন্তু শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে পরীক্ষার আগে। তো ক্লিয়ার হয়ে গেলে ভেলের সূত্র। এবার হচ্ছে <clears throat> নালের সূত্র। এই যে এটাকে বলে নালের সূত্র, এটাকে বলে নাল, ঠিক আছে? নাল বা ইমপ্লাইজ যাই বলো না কেন, অনেক নাম আছে, নাল ইমপ্লাইজ, ঠিক আছে, হর্ষু বলা হয়। তো এটাকে নালের সূত্র। এটার ক্ষেত্রে আমরা কি মুখস্থ রাখবো? এটার ক্ষেত্রে আমরা মুখস্থ রাখবো, এটার ক্ষেত্রে মুখস্থ রাখবো টি। আলটিমেটলি ভালো করে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে টি এফেরই কাজ করছে। এই সূত্রগুলো লাগবে গোটা ট্রুথ ফাংশানে বুঝতে জলের মতো সহজে। বাকি আমার ক্লাসগুলো করবে, যত ধরনের লজিক আছে দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে টি নাল এফ সমান সমান কি হয়? এফ হয়, টি নাল এফ হয়, এই যে বাকি সব টি হয়। তাহলে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তাহলে নাল বা ইমপ্লাইসের ক্ষেত্রে আমরা কি মুখস্থ রাখবো? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তাহলে কখন এফ হবে? এফ এই নালের সূত্রের ক্ষেত্রে আমরা মুখস্থ করার চেষ্টা করব যে প্রথমের মানটা টি, তারপরের মানটা যদি এফ থাকে তবে এফ বলবো, না হলে কি বলে দেবো? বলে দেবো বাকি সব টি হয়। মানে ক্লিয়ার? বাকি সবটা মানে কি আগে দেখো, তারপর বুঝে যাবে। যেমন এফ নাল টি সমান সমান টি, তারপর এফ নাল এফ সমান সমান টি, তারপর টি নাল টি সমান সমান টি। ভালো করে দেখো তো, এই যে তিনটা যদি এফ নাল টি সমান সমান টি, এফ নাল এফ সমান সমান টি, টি নাল টি সমান সমান টি, তারপর যখন আবার পড়বে টি নাল এফ এফ, তো এই চারটা মুখস্থ করতে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সব কিছু এটা মুখস্থ করতে আগের লজিকগুলো ভুলে যাবে। তুমি নিজেই পড়ো না কেন, এইটা চারটা একবার পড়ো আর এই চারটা একবার পড়ো, তারপর তো এতদূর ডটের সূত্র যাওয়ার দরকারই নেই, নিজেই গুলিয়ে ফেলবে যে কোনটার মান কি, কোনটার সূত্র কি হবে। তাহলে এই গোটা সূত্রগুলো আলটিমেটলি দেখো তিনটার ক্ষেত্রে টি হচ্ছে, তাহলে একটা লাইনের ক্ষেত্রে এফ হচ্ছে কখন? নালের সূত্রের ক্ষেত্রে, ইমপ্লাইসের সূত্রের ক্ষেত্রে টি নালে এফ এফ হয়, বাকি সব টি হয়। তার মানে যখন আমি নালের সূত্র দেখব আমি কি খোঁজার চেষ্টা করব? খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটা কি টি, তারপরের মানটা কি এফ যদি থাকে তাহলে এফ বলবো, মিথ্যা বলবো, না হলে কি বলবো টি বলবো। কিন্তু ভালো করে দেখো সাধারণ দৃষ্টিতে টি আর নাল এফ আর এফ নাল টি, অনেকেই এখানে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই জায়গাটা উল্টাপাল্টা করে দেয়, এইটাকে আর এইটা মনে করে না, এটা টি, প্রথমে টি তারপরে এফ থাকলে এফ হবে, প্রথমে এফ তারপর টি থাকলে কিন্তু টি হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু খেয়াল করবে, লজিক কিন্তু অত সহজ নয়, আবার জলের মতো সহজ, একটু বুঝে পড়লেই, একটু বুঝে লজিকটা করলেই তোমরা পারবে। তো ক্লিয়ার? ভালো করে দেখো, এটা আর এটা সাধারণ দৃষ্টিতে একই মনে হচ্ছে কিন্তু একই নয়। তাহলে এফ তখনই বলবো একমাত্র প্রথমে টি, তারপরে মানটা যদি এফ থাকে এফ হবে, নাহলে বাকি সব টি। বাকি সব মানে এই যে বাকি সব মানে এই যে তিনটার ক্ষেত্রে ভালো করে দেখো, এফ নাল টি থাকলেও টি হবে, এফ নাল এফ থাকলেও টি হবে, তাহলে টি নাল টি থাকলেও টি হবে। তাহলে আমি সরাসরি যখনই নালের সূত্র দেখবো কী খোঁজার চেষ্টা করবো, টি প্রথমে টি তারপরে এফ আছে কি, যদি এফ হয় তাহলে বাকি সব টি, বাকি সব মানে এই যে বাকি তিনটার ক্ষেত্রে টি। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা মুখস্থ ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট সূত্র। নেক্সট সূত্র হচ্ছে এই যে, এবার হচ্ছে এই যে এটাকে বলে ইকুইভ্যালেন্ট ট্রিপল বার, সমমান এটাকে, ঠিক আছে, সমমান বলো বা সমমান, হ্যাঁ সমমান ট্রিপল বার যাই বলো না কেন, অনেক নাম আছে, আমি প্রত্যেকটা নাম কিন্তু লিখে দিয়েছি, শুধু আমার মেইন ক্লাসগুলো করবে। 2025-এ ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মেইন এই অধ্যায়ে গিয়ে মেইন ক্লাসগুলো খাতার মধ্যে লিখে সুন্দর সুন্দর করে লিখে দিয়েছি, অনেক এক একটা এক এক ধরনের ক্লাস, ঠিক আছে, প্রত্যেকটা নাম তোমাকে লিখে দিয়েছি, যত ধরনের নাম, ঠিক আছে, দেখে নেবে। এখনও তো আমি বলছি তো সমমান সব তো বলছি, তাহলে সমমান এটা কি বলে, ট্রিপল বার, সমমান বলে, ইকুইভ্যালেন্ট বলে, ক্লিয়ার? তো এটার ক্ষেত্রে আমরা কি মুখস্থ রাখবো, এটার ক্ষেত্রে আমরা মুখস্থ রাখবো যে টি ইকুইভ্যালেন্ট টি সমান সমান টি হয় এবং এফ সমান এফ সমান সমান টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? তাহলে কি ভালো করে দেখো, সমমান বা ট্রিপল বারের ক্ষেত্রে ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে যাই বলো না কেন নাম, টি সমমান, যেটা তোমার যে ভাষাটা তোমার মনে থাকবে বুঝতে সুবিধা হবে সেই ভাষাটাই মনে রাখবে। টি সমমানে টি হয় বা টি ইকুইভ্যালেন্টে টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তাহলে এই সমমানের সূত্রে সমমান তিনটা বার, তিনটা লাইন, এই সূত্রের ক্ষেত্রে যখন দেখবে টি ইকুইভ্যালেন্ট তখন মনে রাখবে পাশাপাশি দুটো কি টি, যদি টি তাহলে বলবো টি, পাশাপাশি দুটো এফ থাকলেও টি। তার মানে এই সূত্রের ক্ষেত্রে পাশাপাশি দুটো টি থাকলে টি হবে, পাশাপাশি দুটো এফ থাকলেও টি হবে, টি এ টিও টি হবে, আবার এফ এফও টি হবে। একমাত্র এটা না থাকলে আর এটা না থাকলে এফ হয়ে যাবে। সেটা কেমন?
যেমন মনে করো এফ ইকুইভ্যালেন্ট টি সমান সমান এফ, যেমন মনে করো টি সমান এফ সমান সমান এফ। এই বাকি মানে এই দুটো, বাকি মানে এই একমাত্র এই ক্ষেত্রে টি হয়, আর বাকি মানে এই যে দুটো, এফ সমান টি থাকলে এফ হবে, আবার টি সমান এফ থাকলে এফ হবে। তাহলে কখন টি হবে? একমাত্র টি, এই যে ভালো করে দেখো, একমাত্র টি এ টি এ টি হবে, আবার এফ এফও টি হবে। এই সূত্রের ক্ষেত্রে গুলিয়ে ফেলবে না, ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে টি এ টিও টি হবে, আবার এফ এফও টি হবে। যদি পাশাপাশি দুটো টি থাকে তো টি বলবো, পাশাপাশি দুটো এফ থাকলে এফ বলবো, না হলে কি বলবো, ও সরি, পাশাপাশি দুটো থাকলে টি থাকলে টি বলবো, আর পাশাপাশি দুটো এফ থাকলেও টি বলবো, না হলে কি বলবো, বাকি সব এফ। বাকি সব মানে এই যে বাকি, এই সূত্রের ক্ষেত্রে ভালো করে দেখো, এই যে এফ সমান টি থাকলেও এফ বলবো, আবার টি সমান এফ থাকলেও। তো এইভাবে মুখস্থ করার চেয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, হয় এই সূত্রটা এইভাবে থাকবে, না হলে এইভাবে এর মানটা এইভাবে হবে, এর বাইরে তো আর মান হবে না। তাহলে এই মানটা হলে টি বলবো, এই মানটা হলে টি বলবো, আর না হলে এই ক্ষেত্রে এফ। তো ক্লিয়ার? তো এটা মুখস্থ করার চেয়ে আমার এই দুটো লাইন, এই লাইনটা মুখস্থ করলে ক্লিয়ার হয়ে গেল। তো ক্লিয়ার? এই সূত্র, এই ডটের সূত্র, ভেলের সূত্র, নালের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র, এই চারটা হচ্ছে ইম্পর্টেন্ট সূত্র। আর একটা যেটা আছে এটা হচ্ছে এই যে এটাকে সাপের মতো, এটাকে বলা হয় তোমার not, negation, নিষেধক, ঠিক আছে? এটাকে নিষেধক বলা হয়, নট বলা হয়, নেগেশন বলা হয়। তো যা থাকবে এর তার বিপরীত। এটা কিন্তু সিঙ্গেল ডিজিটে কাজ করে, মানে এটা কিন্তু ওই সূত্রের মতো না যে মাঝখানে টিএফ এর মাঝখানে এটা থাকবে না, এটা সিঙ্গেল ডিজিট। সেটা কেমন, মানে নট টি, এটা কি করে নট, ঠিক আছে, not, not মানে বা এটার ক্ষেত্রে কি, এটার হচ্ছে সিঙ্গেল। যেমন মনে করো নট টি মানে সত্য না, তাহলে কি সত্য না, তাহলে সত্য না, না তার মানে কি মিথ্যা, সমান সমান মিথ্যা, মিথ্যা না তার মানে কি সত্য। ব্যাস, এর কাজ হচ্ছে এটুকুই। এটা সিঙ্গেল, এটা কোনো ডবল টিএফ এর সাথে কাজ করে না, এটা সিঙ্গেল ডিজিটের কাজ করে। ক্লিয়ার হয়ে গেল? তো ব্যাস, এই যে ইম্পর্টেন্ট মানে এগুলো সূত্র, আর এটা সিঙ্গেল ডিজিটের। এবার এই ক্লাসটা করার পর মেইন টিউশনে তোমরা চলে যাবে, একদম অধ্যায় ধরে ধরে, একদম সিরিয়ালি প্রত্যেকটা অধ্যায় সিরিয়ালি যে 2025-এ ফুল টিউশনটা পড়িয়েছি, অধ্যায় ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। ওই ট্রুথ ফাংশানে গিয়ে এই ক্লাসটা করার পর ট্রুথ ফাংশন সমস্ত এমসিকিউ এসিকিউগুলো লিখে আগে খাতার মধ্যে লিখে নেবে, যেগুলো পরীক্ষার জন্য সাজেশন ভিত্তিক 100% কমন লিখে দিয়েছি, ওগুলো পড়বে। তারপর লজিক ক্লাসগুলো করবে। এর ফলে এই ক্লাসটা করে দিলাম, এর ফলে যত ক্লাস করিয়েছি এই অধ্যায় থেকে মেইন ক্লাস সেগুলো করবে। আর এক্সট্রা ক্লাস তো এখন চলছেই, যত ধরনের ভাবে এক্সট্রা ক্লাস করানো যায় প্রত্যেকটা অধ্যায় থেকে, তোমাদের কাছে যত রকমভাবে সহজ হয়ে যায় পরীক্ষাটা, আমি তার ব্যবস্থা কন্টিনিউ করে যাচ্ছি। ক্লিয়ার? আমার এই ক্লাসগুলো কিন্তু তোমাদের না করলেও হবে, কিন্তু আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে যে পরীক্ষায় যত রকমভাবে প্রশ্ন কঠিন আসুক, প্র্যাকটিস philosophy তে ভেরি ইম্পর্টেন্ট প্র্যাকটিস। philosophy তে যে প্র্যাকটিস করবে না, philosophy তে ও ভাববে আমি তো পারবো, পরীক্ষা গিয়ে আমি একবারই লিখে আসবো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি পরীক্ষার রেজাল্টে তুমি দেখবে যে 30 থেকে 40 পেয়েছো। তুমি যদি philosophy তে প্র্যাকটিস না করো, 30 থেকে 40 তুমি যদি প্র্যাকটিস না করো, তুমি ভাববে আমি পারবো, এটা philosophy সাবজেক্ট। আর তুমি যদি আমার ক্লাসগুলো করো, তোমার কাছে যে কোনো বই, যে কোনো প্র্যাকটিসের বই, সেটা স্কুল স্যার বা হোক বা ম্যাডাম হোক, তোমাকে যদি প্রশ্ন দেয়, আমার অধ্যায়ের ক্লাস তুমি করো, যেমন এই ট্রুথ ফাংশন থেকে ক্লাসটা করালাম, আজকের এই ক্লাসটা কমপ্লিট, যেমন এই ক্লাসটা করালাম, এর ফলে তুমি মেইন ক্লাসগুলো করবে ট্রুথ ফাংশন থেকে। পরীক্ষার যে কোনো প্রশ্ন উত্তর, যে কোনো প্রশ্ন আসুক, একদম গ্যারেন্টি সব তো সঠিক উত্তর, সঙ্গে সঠিক উত্তর তো সে তো যারা নকল করে তারাও দিয়ে আসবে, কিন্তু যে নকল করবে তাকে পরবর্তীকালে যদি কোনো একটা ভাই বা বোন বলে দাদা আমাকে পড়াতো পারবে, নিজে যদি টিচার হতে পারবে, কোনোদিনও পারবে না। তো আমার ক্লাস করে তুমি নিজে তো পড়াতে পারবে, নিজে তো পরীক্ষায় সঠিক উত্তর দিয়ে আসবে, সঙ্গে তোমাকে লাইফ টাইম কেউ যদি জিজ্ঞাসা করে লজিকটা করতে দেয়, তুমি সব পারবে। তো এটাই হচ্ছে আমার ক্লাসের মূল গুরুত্ব, ঠিক আছে? তো ট্রুথ ফাংশন থেকে এই ক্লাসটা করার পর মেইন ক্লাসগুলো করবে, পরীক্ষার যা প্রশ্ন আসুক তোমার কাছে জলের মতো সহজ। তো এইভাবে ট্রুথ ফাংশন ক্লাস করার পর বাকি অধ্যায়গুলোর প্রত্যেকটা অধ্যায় ধরে ক্লাস করবে। নোটসপত্র যা লিখে দিয়েছি, যেগুলো মুখস্থ করতে দিয়েছি সেটা তো মুখস্থ করবে, সঙ্গে লজিক ক্লাসগুলো এক্সট্রা ক্লাস চলছে, প্র্যাকটিস চলছে, এগুলো করবে। আর মেইন ক্লাসগুলো তো খাতার মধ্যে লিখে নিয়ে কমপ্লিট হয়ে গেলেই সব ক্লাসগুলো করবে। philosophy র প্রত্যেকটা অধ্যায়, মানে আমার ক্লাস তুমি করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে শেয়ার করে ছড়িয়ে দেবে, কারণ আমার এই ইউটিউবে একমাত্র চ্যানেল, একমাত্র যে তোমাদের জন্য পরিশ্রম করে ফুল টিউশন পড়ায়। কারণ কি, আমার চ্যানেলের মূল উদ্দেশ্য, অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, philosophy টিচারের প্রচুর ডিমান্ড, আর না হলে গজামিল করে অনেকেই বাংলা ইতিহাসের সাথে philosophy পড়া দেয়, বলে এই নোট লেখ, আসলে philosophy পারবে না বলেই তো তোমাকে নোটটা লিখতে বলে, ওর ক্ষমতা নেই এই লজিকটা তোমাকে বোঝানোর। মাস গেলে শুধু টাকা ইনকাম করার ধান্দা। তো আমার চ্যানেলের মূল উদ্দেশ্য তোমাকে ভালো রেজাল্ট করানো, 100% রেজাল্ট করানো, নিজেকে প্রকৃত শিক্ষিত করে তোলা, প্রকৃত তোমাকে লজিক শেখানো, ঠিক আছে? তো আমার চ্যানেলের মূল উদ্দেশ্য, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, অনেক মেধাবী স্টুডেন্ট আছে যার ভালো টিচার নেই, অনেক স্টুডেন্ট আছে যাদের বাড়ির আশেপাশে কোনো ভালো টিচার নেই, তাদের জন্যই আমার চ্যানেলটা। তো প্লিজ শেয়ার করে স্কুল গ্রুপে সমস্ত শেয়ার করে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। পরীক্ষার আগে আমার চ্যানেলে ক্লাস করতে, ফুল টিউশন ক্লাস করতেই হবে, তুমি যেখানে টিউশন পড়ে থাকো না কেন, নাহলে তোমার টাকা এতদিন যেগুলো পড়ছো সেটা বৃথা চলে যাবে, ঠিক আছে? 100% রেজাল্ট করতে আমার চ্যানেলে ক্লাস মিলিয়ে নেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না, তোমার টিউশনের নোট আমার নোট, ঠিক আছে, মিলিয়ে মিলিয়ে নিলে অনেক অনেক ভালো টিচার আছে, পড়াবে, ভালো পড়াবে, পড়ায়, ঠিক আছে, মিলিয়ে নিলে হয়ে গেল, কমন হয়ে গেল। তারপর লজিক বুঝতে গেলে আমার চ্যানেলে তোমার ক্লাস করতেই হবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করো।